প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Advocate Saddam Hossen আবির, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার টপিক, কোন শর্ত না মানলে হেবা দলিল বাতিল হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে তিনটা জিনিস জানতে পারবো। একটা হলো কোন হেবা দলিল নিরাপদ, কোন হেবা দলিল আদালতে টিকবে না, কিভাবে হেবা দলিল করার আগে আইনগতভাবে যাচাই করবেন। প্রিয় দর্শক, অনেকেই মনে করেন হেবা দলিল করলেই সম্পত্তি দেওয়া শেষ, কিন্তু এই ধারণা আইনগতভাবে সঠিক নয়। আমরা জানি মুসলিম আইন অনুযায়ী হেবা একটি বিশেষ ধরনের আইনগত দলিল, যার কিছু অপরিহার্য শর্ত পূরণ না করলে হেবাটি আইনের দৃষ্টিতে অবৈধ রয়ে যেতে পারে। প্রিয় দর্শক, একটি হেবা দলিলের কতকগুলো মৌলিক শর্ত থাকে। তার মধ্যে প্রথম হলো হেবা দাতার সুস্পষ্ট ঘোষণা। যেমন দাতা জীবিত অবস্থায় সুস্থ মস্তিষ্কে এবং স্বেচ্ছায় হেবা প্রদানের স্পষ্ট ঘোষণা দিতে হয়। দ্বিতীয়ত, হেবা গ্রহীতার গ্রহণ। যিনি হেবা গ্রহণ করবেন তাকে মৌখিক বা আচরণ দ্বারা হলেও প্রমাণ করতে হবে যে তিনি হেবা দলিলটি বা হেবাকৃত সম্পত্তিটি তিনি গ্রহণ করছেন। তৃতীয়ত হলো ভোগ দখল হস্তান্তর, স্থানান্তর। প্রিয় দর্শক, কোনো একটি হেবা দলিলের গুরুত্বপূর্ণ শর্ত হলো যে হেবা দলিল রেজিস্ট্রি হলেও বাস্তবে যদি ভোগ দখল হস্তান্তর না হয় তাহলে হেবা দলিলটি প্রশ্নবিদ্ধ হয়। এ কারণে হেবা দলিলের ক্ষেত্রে হেবাকৃত সম্পত্তিটি হেবা গ্রহীতার বরাবর হস্তান্তর করা খুবই জরুরি। তারপর হলো দাতা ও গ্রহীতা জীবিত থাকতে হবে। প্রিয় দর্শক, হেবা কখনোই ভবিষ্যতের জন্য বা মৃত্যুর পর কার্যকর করার শর্তে হতে পারে না। অতএব দাতা এবং গ্রহীতা দুজনকেই জীবিত থাকতে হবে এবং শর্তযুক্ত কোনো হেবা করা যাবে না। পঞ্চম হলো মালিকানা স্পষ্ট হতে হবে, অর্থাৎ হেবাদাতা যে সম্পত্তি হেবা দিচ্ছেন তার বৈধ মালিকানা তার থাকতে হবে। বৈধ মালিকানা না থাকলে তিনি সেই সম্পত্তি হেবা করতে পারবেন না।
6 নম্বর, শর্তযুক্ত Heba গ্রহণযোগ্য নয়। প্রিয় দর্শক, কোনো Heba বেআইনি, অস্পষ্ট বা ভবিষ্যৎ নির্ভর শর্তে যদি হয়ে থাকে তাহলে সেই হেবাটি বাতিলযোগ্য কিংবা আদালতের আদেশে বাতিল হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, তারপর আছে একাধিক দাগ বা জমি হলে ভোগ দখলের অসামঞ্জস্যতা থাকতে পারে। যেমন দলিলে এক দাগ লিখে অন্য কোনো দাগে ভোগ দখল দেখানো হলে আইনি জটিলতা সৃষ্টি হতে পারে এবং সেই কারণেই হেবাটি আইনগতভাবে হস্তান্তর হয় না, যার ফলে এই সম্পত্তিটি সঠিকভাবে Heba গ্রহীতার কাছে পৌঁছায় না এবং পরবর্তীতে এটা নিয়ে যদি কোনো ডিসপুট অ্যারাইজ হয় তাহলে Heba দলিলটি দখল সঠিক না হওয়ার কারণে বাতিল হতে পারে। প্রিয় দর্শক, কিছু আইনি সতর্কতা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিব। অনেক মামলায় দেখা যায় বাবা জীবিত অবস্থায় Heba করলেও দখল না ছাড়ায় অথবা এক সন্তানকে বেশি দিয়ে অন্যদের বঞ্চিত করায় কিংবা আপোষ বন্টন মতে লিখে প্রকৃত বন্টন না করায় Heba দলিল আদালতে চ্যালেঞ্জ হয়ে বাতিল হয়েছে বা হতে পারে। সো যদি একটি Heba দলিল আপনাকে আপনার বাবা, মা, ভাই, বোন, দাদা, দাদি অথবা নানা নানির মাধ্যমে নিতে হয় তাহলে উপরের এই 7টি শর্ত অবশ্যই আপনাকে মেনে তারপরে Heba দলিলটি গ্রহণ করতে হবে। এই 7টি শর্তের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দখল হস্তান্তরটা সম্পন্ন করা। শুধু একটি Heba দলিলের যদি আপনি সম্পত্তির রেজিস্ট্রি করার পরে আপনার নামে আপনি নামজারি করলেন, খাজনা নিলেন, এটাই যথেষ্ট নয় আপনার দখল প্রমাণের জন্য। আপনাকে সেই সম্পত্তিতে ফিজিক্যালি অবস্থান করতে হবে, আপনাকে এরকম প্রমাণ করতে হবে। যদি আপনি করতে না পারেন তাহলে আপনার এই Heba দলিলটি বাতিল হতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিওটি। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাপোর্ট করতে পারেন এবং এই ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অন্যদের সাথে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।